বিদায় বেলায় সকলকে মিলিয়ে দিলেন, যমুনা তীরে পঞ্চভূতে বিলীন হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং।
বিদায় বেলায় সকলকে মিলিয়ে দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। একটি অধ্যায়ের শেষ। দিল্লির নিগমবোধ ঘাটে শেষ হল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের শেষকৃত্য। একেবারে শেষ পর্যায়ে অন্ত্যেষ্টিক্রিয়ায় মনমোহন সিংয়ের দেহ কাঁধে নিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিশেষ ধার্মিক রীতি মেনে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় এদিন। একেবারে শেষ সময় পর্যন্ত যমুনা পাড়ে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক বিজেপি নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী। দেখা যায় সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ কংগ্রেসের একাধিক শীর্ষ নেতৃত্বকে। এমনকি কংগ্রেস শাসিত বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের শেষ যাত্রায় অংশ নিতে দেখা যায়। এদিন শেষ শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সহ একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরাও। সকল নেতা এবং পরিবারের তরফে শেষ শ্রদ্ধা জানানোর পর প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাহ করা হয় দিল্লির নিগমবোধ ঘাটে। শেষ পর্যায়ে যাবতীয় কাজ করেন বড় মেয়ে, পাশে ছিলেন গোটা পরিবার। তবে মনমোহন সিংহের এক বোন কলকাতায় থাকেন, তিনি দিল্লিতে যেতে পারেননি। অসুস্থ থাকার জন্য বাড়িতে থেকেই গোটা পরিস্থিতির ওপর নজর রেখেছেন। অন্যদিকে রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার সকালে তারা মুখ্যমন্ত্রীর হয়ে ফুল দিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানান। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাতে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। সেই সময় বেলগাভিতে দলীয় কর্মসূচিতে ব্যস্ত ছিলেন রাহুল গান্ধী। খবর পাওয়া মাত্র দিল্লিতে ছুটে আসেন তিনি। সেই থেকে মনমোহনের পরিবারের পাশেই আগাগোড়া দেখা গিয়েছে রাহুল, তার বোন প্রিয়াঙ্কা গান্ধী বঢরাকে। সোনিয়া গান্ধীকেও দেখা গিয়েছে সর্বত্র। আজ নিগমবোধ ঘাটে মনমোহনের শেষকৃত্যেও তার অন্যথা হল না। এদিন কংগ্রেসের সদর দফতর থেকে যখন মনমোহনের দেহ বের করা হয়, সেনার ট্রাকে মনমোহনের পরিবারের সঙ্গে সামিল ছিলেন রাহুলও। নিগম ঘাটে পৌঁছে মনমোহনের মরদেহে পুষ্প নিবেদন করেন তিনি। সকলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়ে গেলে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য যখন তোলা হয় মরদেহ, সেই সময় মাথায় রুমাল বেঁধে এগিয়ে আসেন রাহুল। আচার অনুষ্ঠান চলাকালীন ঠায় দাঁড়িয়েছিলেন তিনি। তবে সংবাদ মাধ্যমের ক্যামেরা এড়াতেই দেখা যায় রাহুলকে। সকলের পেছনেই দাঁড়িয়েছিলেন তিনি। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।